তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো আজ আমাদের এখানে বৃষ্টিতে চারিদিক পুরো জলে ডুবে গিয়েছে। দেখো পুরো চারিদিক মাঠ ঘাট পুকুর সব পুরো ডুবে গিয়েছে। আর দেখো বাচ্চা কাচ্চারা সব দেখো কত সুন্দর শালতি নিয়ে আসছে। দেখো বাচ্চা কাচ্চারা কত সুন্দর শালতি চালাচ্ছে। আর আমরাও বের হয়ে পড়েছি, আজকে তৈরি করবো মাচা, আর মাচা থেকে ফেলবো ছিপ। তো দেখো আমাদের হাতে বাঁশ কাঠ যা যত লাগে যাবতীয় শালতিতে আমরা সব ভর্তি করে নিয়েছি। দেখো এই হচ্ছে হেঁসো, আর এই হচ্ছে বাঁশ, আর এই হচ্ছে আমাদের রাখাল, বুঝতে পারছো? আমাদের অবশ্যই শালতি যে যিনি নিয়ে যাচ্ছে চালিয়ে চালিয়ে দেখো, আর সেই আসছে বাচ্চারা। আর এই হচ্ছে চারিদিক দেখো মাঠ পুরো যেদিকে তাকাবে জলে জল, দেখো কত সুন্দর জল। আর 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 আমরা অবশ্যই তৈরি করবো আজকে ছিপ ফেলার জন্য মাচা। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো। দেখো হাঁসদের থাকার জায়গা নেই, কত সুন্দর জলের ভিতরে হাঁসগুলো উঠে রয়েছে দেখো। আর এই হচ্ছে মাঠ, আর এই মাঠের মাঝেই আমরা অবশ্যই করব ছিপ ফেলার মাচা। তো অবশ্যই বন্ধুরা ভিডিওর সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো আমাদের চালি বাঁধার কাজ চলছে খুব জোর কদমে। যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আমরা দেখো গাছের মধ্যে দিয়ে বাঁশ বেঁধে, আর এই পাটটা হচ্ছে বাঁশ আমরা পুঁতেছি দেখো। আর আমরা ছিপ ফেলবো ঠিক এরকম পজিশানে দেখো, এখানটা ছিপ ফেলবো। আজকে দেখবো আমরা মাছ পাই কিনা। তো বন্ধুরা দেখো আমাদের বাঁশ বাঁধা অবশ্যই চলছে। এখান দিয়ে আমাদের বাঁশটা শক্ত হবে তো?
আমি জানি না।
অর্ধেক উঁচু করতেছিস, এটা উঁচু হবে এরকম?
হ্যাঁ, এই তো এই গাছ।
ঠিক আছে ঠিক আছে, চলো আমাদের যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আমরা বাঁশ বাঁধা কাজ চলছে। আর অবশ্যই আমাদের চালি হয়ে গেলে তারপরের পর্ব আসবে ছিপ ফেলা, একই সাথে আসবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো আর মজা নাও। দেখো আমাদের একবারে বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গেল।
একটু গ্রুপ কেটে দেবো,
না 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 থাক। তো বন্ধুরা দেখো আর একটা বাঁধা আমাদের চলছে, থাকবে থাকবে।
নাহলে থাকবে না রে।
তো দেখো বন্ধুরা আরেকটি বাঁশ আমরা খুব ভালোভাবে বেঁধে নেবো। আর চালিটা খুব মজবুত করে করতে হবে। আমরা এখানে নাইটেও ছিপ ফেলতে পারি, বিশ্বাস নেই। আপাতত আজকে বিকেল অবধি ছিপ ফেলবো, তারপর রাতেও ছিপ ফেলবো। আর অবশ্যই সেসব ভিডিও অবশ্যই তোমরা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুরা, আর পাশে থাকবে। খুব টাইট হয় বাঁধতে হচ্ছে, সব বাঁধা যাতা লোকের কাজ নয়। এই আস্তে দেখিস বের করে বেঁধে এখানে। ব্যাস আরেকটি বাঁধা আমাদের হয়ে গেল। তো বন্ধুরা আমাদের মোটামুটি চালি হয়ে এসছে, লাস্ট পর্ব চলছে। দেখো বাঁধাবাঁধি মোটামুটি আমাদের কমপ্লিট চলছে এখন খুব জোরে। আজকে আমরা খুব জোরে মাছ ধরবো, দেখা যাক আমরা কতটা মাছ ধরতে পারি, অবশ্যই তোমরা দেখবে। দেখো আমাদের চালি বাঁধা কাজ এই পর্যন্ত হচ্ছে। প্রচণ্ড সবার সর্দি জ্বর, শরীর খারাপ এই সময়টায় হয়, অসুবিধা নেই। শরীর থাকলেই শরীর খারাপ হবে, চুল থাকলেই উকুন হবে, এটা কোনো ব্যাপার নয়। মানুষ মাত্র ভুল হয়, আর যাদের ভুল হয় না তারা মানুষই নয়।
আর সামনে আছে দুর্গা পুজো, অবশ্যই সবাই দুর্গা পুজোতে এনজয় করো। যারা ইয়ং আছো, বিয়েটা করোনি, তারা অবশ্যই সিঙ্গেল থেকো না, কোনো না কোনো সম্পর্কে জড়িয়ে পড়ো আর আনন্দটাকে উপভোগ করো, পুজোর আনন্দ। সিঙ্গেলরা খুব মজা করবে, আর যাদের বিয়ে হয়ে গেছে তারা বউ নিয়ে ঘোরো। বন্ধুরা দেখো আমাদের চালি মোটামুটি সাকসেসফুল হয়ে গিয়েছে। এবার এখানে একটা পাটা পাতা হবে, পাটা পেতে আর আমরা দেখো ছিপ রাখার জন্য একটা গাছ এখানে রেখে দিয়েছি, আর ছিপ ফেলবো ঠিক এই জায়গাটায়। তো অবশ্যই আমাদের চালি বাঁধা কমপ্লিট। এবার এখানে একটা পাটা পেতে নেবো, নিয়ে আর আমরা ছিপ ফেলবো। দেখো একদম আমরা চালিটা করেছি, কত সুন্দর লাগছে। বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে চালিটা কেমন হয়েছে, রেডিমেড চালি। কিছুক্ষণের মধ্যে চালি আমরা করে নিই। চলো
সামনে থেকে সরিয়ে দিতে হবে গোড়াটা।
এইটা বসা, ও আর সামনে কিন্তু সরবে না
হ্যাঁ, সামনে সরিয়ে তখন ঘা দিবি।
তো, না ওর হালকা ঠেলে কিছু না। তো বন্ধুরা দেখো আমাদের চালি পুরো একদম দেখো কত সুন্দরটা লাগছে। আর এই আমাদের ছিপ ফেলার টোপ দেখো, পানাগুলো দেখো, শুধু মাঠটা দেখো রোদেতে কী অবস্থা, চারিদিক জলে জল হয়ে গেছে। ব্যাস আমাদের চালিটা দেখতে পাচ্ছ, এখন তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো চালিটা পুরো গাছের মধ্যে কত সুন্দর লাগছে, একদম সুন্দর চালি। আর আমরা চলে যাচ্ছি, আর একটু পরে আমরা ছিপ ফেলতে আসবো। বন্ধুরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর একটা শেয়ার দিয়ে রাখো, অবশ্যই বন্ধুদেরকে দেখাও কত সুন্দর চালির মধ্যে আমরা ছিপ ফেলবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসছে এক্ষুনি। তো অবশ্যই ছিপ ফেলা ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। আর একটু পরে আমরা ছিপ ফেলতে আসবো। তো ফাইনালি বন্ধুরা আমরা মোটামুটি আমাদের সেই মাচার কাছে চলে এসেছি। দেখো এখন বিকাল হচ্ছে মোটামুটি 3টে মতো বাজে। তো এখন মাচার কাছে চলে এসেছি, আর এই জায়গাটা আমরা ছিপ ফেলবো, দেখে নেবো মাছগুলো হ্যাঁ কেমন টোপ দিচ্ছে। মোটামুটি টোপ দিচ্ছে, অসুবিধা নেই। আর মাচার কাছে আমরা চলে এসেছি। দেখো এই আমাদের মাচা। এবার মাচাটা একটু, মাচাটাকে আমরা খুব সুন্দরভাবে এবার একটু এখানে কইয়ে আছে, বাঁধ দেওয়া আছে, মাচাটাকে সুন্দরভাবে একটু আমরা এবার সাজিয়ে গুছিয়ে নেবো বসার মতো করে।
ছিপটাও এদিকে ঘুরিয়ে দে,
এরপরে ঢুকিয়ে দিই নাকি বলো?
ঢুকে দিলে হয়তো ভালো হয়।
মাচার কাছে আমরা খুব সুন্দরভাবে চলে এসেছি। দেখো না উঠে পড়ি আগে। দেখো এই প্রথম ফোন নিয়ে মাচায় উঠছি, তো দেখা যাক ভগবান ভরসা কী হয় আর কি না হয়। ব্যাস উঠে গেলাম। আর এই হচ্ছে মাছ, মাছ আছে ভালো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখাতে পাচ্ছি না কিন্তু মাছ দেখা যাচ্ছে বড় বড় তেলাপিয়া। অঠিক ঢুকবে না, ওইভাবে ঢোকাচ্ছিস ঢুকবে না, শালদিন সাইড করতে হবে।
হ্যাঁ
তুই যা করলি শালদি সাইড করতে হবে, ওরমভাবে ঢুকবে না শালদি।
কেন ঢুকে যাবে?
কী করে ঢুকবে ওইভাবে শালদি ঢোকে? এখানে গাছ আছে না, কলা গাছ, পাটাটা তুললে, পাটাটা শুধু তুলে দেয় একবার প্রথমে, আর এবার সাইড করে দিবি।
ও লাগাতে।
ওই দেখ তেলাপিয়া দেখো বন্ধুরা, কিন্তু ফোনে দেখা যাচ্ছে না। তো আমাদের সরঞ্জাম তোলা, এটা পাতলা হয়ে যাবে তো, ব্যাস একদম সুন্দরভাবে আমরা এটাকে ছড়িয়ে নেব, মানে বিছিয়ে নেবো যাকে বলে।
হ্যাঁ,
ব্যাস
এদিকে সরে, এদিকে সরে।
একদম সুন্দরভাবে চালিকে আমরা পরিচালনা করে নিলাম।
ব্যাস।
এবার হচ্ছে খাবারগুলো তোলো মাছের জন্য। আমরা দেখো কী কী খাবার নিয়ে এসেছি আজকে। ডামটা টাঙিয়ে রে, রোদ আছে, মরে যাবে মাছ।
এখানটা টান।
আগে তুই খাবারগুলো তোল, মাছের খাবারগুলো তোল।
তাহলে ড্যামটা ওই পারে দিয়ে দে।
ডামটা উপরে দেখ, জলটা পারলে, জলটা পারলে তেমন থাক।
পাল্টা থাকলো।
দেখো মাছের জন্য আমরা নিয়ে এসেছি, এখানে আছে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড রুটি আছে, শুকো আছে, আইবি আছে, ঘোড়া বজবজ মশলা আছে, একাঙ্কি মশলা, আর আমাদের খাওয়ার জন্য জলের বোতল।
এ ছাতাটা খাটাবো।
আর ছাতাটাকে খুব সুন্দর আমরা খাটিয়ে নেবো বন্ধুরা। ইয়া, আমরা অসাধারণভাবে মাছ ধরতে এসেছি খুব সুন্দরভাবে। আর তোমরা অবশ্যই দেখতে থাকো আমরা কতটা পরিমাণে মাছ পাই। এই ছাতা তো,
এই কলায়
হ্যাঁ।
কলায়
তো বন্ধুরা আমরা মশলা কেটে নিচ্ছি। দেখো প্রথম আমরা যাচ্ছে এক ইঞ্চি মশলা, এটা হচ্ছে পোনা মাছের মশলা, একদম এক নম্বর একাঙ্কি মশলা। যারা মাছ ধরে তারা অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে এক ইঞ্চি মশলার কী গুণ। এক ইঞ্চি মশলা একটু দিয়ে দেবো, আর এর সেন্ট খুব সুন্দর। একটু একাঙ্কি মশলা দিয়ে দিলাম, একাঙ্কি মশলা দেওয়া হয়ে গেল। এরপর যাবে হচ্ছে ঘোড়া বজবজ মশলা, একে বলে ঘোড়া বজবজ মশলা। আসলে এর আদি নাম আমরা জানি না, যা চিনি ঘোড়া বজবজ মশলা বলেই চিনি। তো অবশ্যই তোমরা বলবে এই মশলাটার নাম কি, ঘোড়া বজবজ কি না। আমরা তো চিনি ঘোড়া বজবজ বলেই। তো দেখো ঘোড়া বজবজ মশলা একটু সামথিং কেটে নেব। ঘোড়া বজবজ মশলাটা হালকা করে কাটবো, মোটা প্লাস্টিক না।
এ না,
দেখো ঘোড়া বজবজ মশলাটা হালকা মতো কেটে, খুব মোটা প্লাস্টিক, এটা দামি মশলা, তাই জন্য মোটা প্লাস্টিক দেওয়া। সিপিটা মাছ আছে না, তবু আছে দু চারটেই।
আর মাছ সব খায় না, বোঝে না।
আমি বুঝতে বোঝে না। ঘোড়া বজবজ মশলাটা আমরা হালকা করে একটু দিয়ে দেবো সামথিং, ব্যাস। ঘোড়া বজবজ মশলা আমরা দিয়ে দিলাম একদম। আরে সেন্টটা খুব অসাধারণ বন্ধুরা, দেখো শুকার মতো সেন্ট। এতে হালকা একটু দিয়ে দেবো শুকো, দেখতে পাচ্ছ আমরা শুকো প্রচুর পরিমাণে এনেছি। এইভাবে আমরা অবশ্যই আজকে পোনা মাছ ধরতে পারি কি তোমাদের দেখাবো অবশ্যই। এই শুকো দিয়ে দেবো, বেশি করে দিচ্ছি,
না তোমার
এই শুকো দিয়ে দিলাম।
জল দেবো।
হালকা দিতে তো হবে, বললে বলতে
অল্প অল্প খুলতে হবে, হালকা করে দিয়ে
এইটা হালকা একটু জল দিয়ে নেবো, যেন ছিপে পড়ে না। ব্যাস, হালকা একটু জল দিয়ে। আর খুব সুন্দর সেন্ট উঠছে বন্ধুরা, অসাধারণ সেন্ট উঠছে, পড়ে যায়, খুব সুন্দর সেন্ট উঠছে। প্রচুর পরিমাণে সর্দি, শরীর অবস্থা খুব একটা ভালো নয়, তার মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি আর মাছ ধরছি। দেখো বন্ধুরা, একটা মাচার মধ্যে থেকে ভিডিও বানানোটা। এবার আমরা মশলাটাকে খুব সুন্দরভাবে ছুঁড়ে দেবো। একটু ওই সাইডটা দূর করলে ফেল, দূরের মতো, একটু দূরের মতো ফেল। দেখো টোপটাকে একটু রেখে দেন, অসুবিধা নেই।
সব ফেলবো তাই
হ্যাঁ ব্যাস, অসাধারণভাবে আমরা দিয়ে দিলাম
হাতে ধুতে হবে,
মশলাটা, আমরা দিয়ে দিলাম। এবার আমরা ছিপ ফেলবো। তো এইবার আমরা ফাইনালি একটা রুটি দিয়ে ফেলবো। দেখো এক ধাতে ছিঁড়ে নে, রুটি দিয়ে ছিপ ফেলবো। এই রুটিটা একটু হালকা করে মেখে নিতে হবে। ক্রিম। তো রুটিটাকে আমরা খুব সুন্দরভাবে প্রথমে ছিলে নেব।
মিষ্টি টুটি বুঝতে
মিষ্টি রুটি হয়। আজকে রুটির টোপ দিয়ে আমরা ছিপ ফেলবো। আর আমাদের কেঁচো আছে, অসুবিধা নেই, লাস্টে কেঁচো দিয়েও ফেলবো। বড় মাছ হয়েছে একটা, এখানটায় কী কী বুঝে ফেলবো,
হ্যাঁ,
কি বুঝে ফেলবো। তো আমাদের মোটামুটি
হালকা হালকা জল দিতে হবে,
রুটিটাকে মাখা কমপ্লিট হচ্ছে। তো জল দিইনি, জল গলে যাবে, টিপে যতটা হয় গললে তো জল পাবে।
জল দিতে হবে, জল না দিলে হবে না, গলবে না। ছিপি তোর বলেছিল মেঘা তো
সে কি সেটা ওই যে ওপরে দিয়েছি, আসলে খাবে না, সেন্টে আসবে।
ওটা ফেলবে না, যে গুঁড়ো হয় না, বুঝতে পারছিস? মাছ
হালকা একটু জল দিয়ে নেবো, বুঝলিস ভুলে যাবে। ব্যাস, আমাদের রুটি মাখানো কাজ মোটামুটি কমপ্লিটের পথে। আর আমরা টোপে মশলা ফেলে দিয়েছি। এবার মাছ আসার অপেক্ষা, কিন্তু কিছু কিছু থাইল্যান্ড আসছে, মানে তেলাপিয়া মাছ যাকে বলে, আসা শুরু হয়ে গিয়েছে। তেলাপিয়া সেই বড় তেলাপিয়া, হ্যাঁ রুটিটা কিন্তু হাতে ধরবি,
শক্ত,
সব সব হাত থাকবে না, তেলাপিয়াই শুধু আসছে,
তোরা আর বুঝতে পারবে না।
তারা বুঝবে তো।
মানে হয়ে যেতে পারবে। তো বন্ধুরা মাছ আমাদের এখানে এসছে, তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ এখানে ভালোই এসছে, আমরা মেখে নিলাম খুব সুন্দরভাবে। এবার আমরা ছিপ ফেলবো। তো ফাইনালি আমরা বড়শিতে একটু করে রুটি গেঁথে দিলাম, যেহেতু আমরা মাঠে ছিপ ফেলছি, পাশে নয় মাঠে। রুটি দিয়ে আজকে ফেলে দেখবো কী মাছ হয়। এখানে প্রচুর পরিমাণে বর্ষায় মাছ বের হয়েছে, তো দেখা যাক আজকে রুটির টোপেতে কী মাছ হয়। দেখে নাও বড়শিতে রুটির টোপ গাঁথা হচ্ছে। দুটো ছিপ এরকম করে ধরবি তো, দুটো বড়শি উপর থেকে না ঝোলাবি একবার দেখি। ব্যাস। হুম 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 এক জায়গায় এক জায়গায়। দেখো আমাদের টোপ পুরো কালার হচ্ছে না কেন, দুটো টোপ পুরো আমাদের রেডি। উঠতে চেতে নাই। দুটো টোপ পুরো আমাদের রেডি সম্পূর্ণ। আরে নড়ানো বন্ধ কর, ঠিক আছে। ব্যাস দুটো টোপ আমাদের রেডি হয়ে গেছে। এবারে ছিপগুলোকে আমরা সুন্দরভাবে টোপেতে ফেলবো। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আমরা আজকে প্রথম একটা কই মাছ বাদে অন্য মাছ ধরার ছিপ ফেলবো। ফেলে দিলাম, এই ছিপ আমরা ফেলে দিলাম। এবার অপেক্ষার পালা, দেখা যাক কি মাছ ওঠে। ব্যাস এই ছিপ আমরা ছুঁড়ে দিলাম।
কেটে দিলে ভালো হতো একটা।
কেটে দিচ্ছি একটু পরে। ব্যাস এবার অপেক্ষা করো বন্ধুরা, অবশ্যই চ্যানেলের সাথে থাকো, লাইক দিয়ে। আর কি মাছ ধরছি আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো, অবশ্যই কি মাছ ধরছি তোমাদেরকে দেখাবো, অবশ্যই লাইক দিয়ে থাকো। তো বন্ধুরা একটা মাছ আমাদের ছিপে মনে হচ্ছে খেয়েছে, খেয়ে আছে রে, টান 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 টান। ব্যাস একদম প্রথম শটেই দেখো বন্ধুরা বড় তেলাপিয়া, একদম খুব সুন্দরভাবে দিলাম।
হাল তুলে রেখে এখন
না না চলে শালদি গরম, অসাধারণ তেলাপিয়া।
নিয়ে আসবো।
দেখো প্রথমবারই আমরা তেলাপিয়া ধরে নিলাম একটা। ধরো ভালো করে ধরো,
যা বেড়েছে আমার ছাড়বে না,
ও পটি গিলে যাবে হে ভাই ভেসে উঠে যায়। আমি বলি কী হলো, দেখা দেখা দেখা। দারুণ শট, দারুণ শট একদম।
খেয়ে দেবে না। জলদিটা খোল।
অবশ্যই বন্ধুরা আমরা সফলতা হয়েছি। দেখো বন্ধুরা কত বড় তেলাপিয়া ধরেছি। বাবা
ধুলো বালি ছিল।
একটুখানি অন্ধকার করো,
সেটা ভালো করে দেখে নে,
ঠিক আছে?
গোড়ার দিকে দেখে নে।
পুরো পুরো পরিষ্কার, কাটা নিলেই তো সাদা হয়ে গেছে।
মুখটা ধর, ধর, এই মুখে ধর। এই বিড়ি বিড়ি বিড়ি
লেগে যাচ্ছে এখানে।
বিড়ি গুল পড়বে রে।
তো বন্ধুরা মাছটাকে আমরা খুব সুন্দরভাবে জালের মধ্যে রেখে দিয়েছি। দেখো জালেতে আমরা মাছটা ভরে নিয়েছি। ক্যামেরা ধরতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ চলে চলে চলে,
না সামনেটা
না না সামনে দিন খাবার। তো প্রথমবারই আমরা একটা বড় তেলাপিয়া ধরে নিলাম। বন্ধুরা একটা বড় তেলাপিয়া আমরা ধরে নিলাম। দেখেছো আমরা কী কায়দা তেলাপিয়াটা ধরলাম। আবার ফের রুটির টোপ গেঁথে নিচ্ছি, দেখে নাও। ব্যাস গাঁদা কমপ্লিট। এবার ফের ফেলবো। একটা বড় তেলাপিয়া হয়েছে প্রথমেই বৌনি, এটাকে আবার আমরা টোপের মধ্যে ছুঁড়ে দেবো। আর একটা দেয় আমাদের ঠোংরাচ্ছে দূরের দিকে, অনেক দূরে দে, আরও দূরে, আরও দূরে, আবার ছুড়ে দে। হ্যাঁ যত ভাজা কালা থাকবে মাছ খাবে। ব্যাস আমরা ফের ছিপ ফেলে দিলাম, অপেক্ষা করবো আবার মাছ হওয়ার জন্যে।
বন্ধ কর।
কই মাছ বন্ধুরা আমরা ধরে ফেললাম। দেখো টোপেতে কই মাছ পর্যন্ত এসে গেছে। কই মাছটাকে আমরা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব।
ড্যামটা তো
তো আবার একটি মাছ আমাদের ঠোংরাচ্ছে বন্ধুরা, দেখা যাক মাছটা আমরা ধরতে পারি কিনা। খুব সুন্দরভাবে ঠোংরাচ্ছে, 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 অনেকক্ষণ থেকেই ঠোংরাচ্ছে, কিন্তু আমরা মাছটা ঠিকঠাক এতে আনতে পারছি না। ঠোংরাচ্ছে, হালকা টেনে দেখ।
দেখা যাচ্ছে
তো বন্ধুরা আবার একটা বড় কই মাছ আমি ধরলাম। দেখো ছিপটা টেনে নিয়ে গেছিলো, কিন্তু সেই সময় আর ভিডিও করতে পারিনি। তো দেখো কই মাছটা কত বড় কই মাছ।
জ্বালতে জ্বালতে জ্বালতে।
কই মাছ জলদি রে।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো অবেলার মুখে একটা মাছ খুব সুন্দর খেয়েছে। হ্যাঁ একদম অসাধারণ কই মাছ এটা। দেখো বন্ধুরা একটা বড় তেলাপিয়া হওয়ার পর শুধু কই মাছ পর কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ হয়েই যাচ্ছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর কই মাছটা উঠেছে। তো বন্ধুরা সন্ধ্যের মুখ হয়ে যাচ্ছে, তবু আমরা ছিপ ফেলেই যাচ্ছি। আর আমাদের ছিপে ঠোংরাচ্ছে। দেখো দেখি মাছটা আমরা ধরতে পারি কিনা।
হ্যাঁ খেয়েছে। ও বাবা, দেখো আবার সেই বড় কই মাছ, একদম অসাধারণ কই মাছ উঠেছে দেখো। হুম হুম হুম, হাতে নে, হাতে নে, একদম সেই লেভেল। একটা ছবি তুলে দিই, ও হো।
কই গেলে কি মাছ ছিল মা ছুট মেরে
ব্যাস অসাধারণ কই মাছ এটা খেলো। কই মাছটা আমরা ছাড়িয়ে নেবো খুব সুন্দরভাবে, তার আগে একটা ছবি তুলে নেই আমরা। কি আবার ড্যাম।
না না ছাড়ো।
ব্যাস মাছটা ছাড়িয়ে নেবো।